বিএসএফ এর হাতে আটক কয়েকশো বাংলাদেশি নাগরিক। হাকিমপুর চেকপোস্টে প্রায় তিনশো জনের ভিড়। দেশের বারোটি রাজ্যে এসআইআর চালু হওয়ার পর পশ্চিমবঙ্গেও এ প্রক্রিয়া শুরু হয়েছে। এর জেরে ভিন রাজ্য ও রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বহু বাংলাদেশি নাগরিক সীমান্তে ফিরে আসার চেষ্টা করছে। পরিযায়ী শ্রমিক, পরিচারিকা থেকে শুরু করে বিভিন্ন দিনমজুরির কাজে যুক্ত থাকা এই বাংলাদেশি নাগরিকদের বড় অংশই অতীতে বেআইনিভাবে ভারতে প্রবেশ করে দীর্ঘদিন বসবাস করছিল বলে সূত্রের খবর। সেই পরিপ্রেক্ষিতেই মঙ্গলবার রাত থেকে স্বরূপনগর থানার ভারত বাংলাদেশ সীমান্তের হাকিমপুর চেকপোস্ট সংলগ্ন এলাকায় দেখা যায় প্রবল ভিড়। অন্ধকারে পুরুষ, মহিলা, শিশু, মাথায় সামান্য আসবাব, কাপড়, লোটা, কম্বল নিয়ে শতাধিক বাংলাদেশি সীমান্তের দিকে জড়ো হচ্ছিলেন। বুধবার সকাল পর্যন্ত প্রায় তিন শতাধিক মানুষ সীমান্ত পার হওয়ার অপেক্ষায় ছিলেন। ঘটনার খবর পেয়ে বিএসএফ এর একশো তেতাল্লিশ নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা তাদের আটক করে। বৈধ কাগজপত্র পরীক্ষা শুরু করেছে সীমান্ত রক্ষী বাহিনী। হঠাৎ এত সংখ্যক বাংলাদেশি নাগরিকের ভিড় দেখে বিস্মিত স্থানীয় বাসিন্দারা। সীমান্ত এলাকায় জানা গেছে, দীর্ঘদিন ধরে রাজ্য ও ভিন রাজ্যে বহু বাংলাদেশি বেআইনিভাবে বসবাস করছিল এবং শ্রমিক, পরিচারিকা, ইটভাটা, হোটেল, মুটেওয়ালা সহ নানা কাজে যুক্ত ছিল। এসআইআর কার্যকর হওয়ার পর তারা বাংলাদেশে ফেরার হিড়িকে সীমান্তমুখী হচ্ছে বলে অনুমান করা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
এসেছিলাম বর্ডার দিয়ে, আর যাওয়া হয়নি।
কত বছর আগে এসেছিলে?
মোটামুটি তিন চার বছর।
কি কাজ করতে এখানে?
আমি অনলাইনে কাজ করছি।
অনলাইনে? অনলাইনে কি মনে করতে, কি কাজ?
অনলাইনে এমনি ভাড়া ভাড়া খাটতাম বাইক নিয়ে,
তো অনলাইনে কাজটা কি করতে?
ওই তো বাইক নিয়ে র্যাপিডো ফ্যাপিডো করতাম।
ও র্যাপিডোয় কাজ করতো।
আচ্ছা, তো র্যাপিডো কাজ করতে হলে তো এখানকার স্থায়ী বাসিন্দা হতে হয়।
না না, আমি আমার বন্ধুর ডকুমেন্টসে করতাম।
হ্যাঁ,
আমার বন্ধুর ডকুমেন্টস দিয়ে আমি কাজ করতাম।
বন্ধুর ডকুমেন্টসে অন্য নামে করতো।
তা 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 তোমরা মানে এপারে এসেছিলে কীভাবে? তোমাদের কাছে তো
আমরা এসেছিলাম, আমরা বর্ডার ক্রস করে এসেছিলাম।
আচ্ছা,
অন্য নামে কি নামে কাজ করতো এখানে?
আমার যেটা নাম আছে ওই নামেই কাজ করতাম। আমি ডকুমেন্টসটা যেটা ছিল ওটা আমার বন্ধুর বন্ধুর নামে ছিল।
বন্ধুর ডকুমেন্টস। কোথায় তোমার বাড়ি বাংলাদেশে?
আমার বাড়ি হচ্ছে ঢাকায়, ঢাকা মিরপুর।
ঢাকা। কেমন ইনকাম হতো এখানে?
হ্যাঁ, তো ভালো ইনকাম হতো এখান থেকে। ওই জন্যই তো এখানে ছিলাম যে একটা ভালো অ্যামাউন্ট আমরা মাস শেষ হলে পেতাম।
বাড়িতে পাঠাতে পারতে।
হ্যাঁ,
তাই এখানে তোমরা কোনো ডকুমেন্ট তোমাদের হয়নি, তা এখন তোমরা কিভাবে যাবে?
হুম। আমরাই তো বাংলাদেশি কাগজপত্র সরকার থেকে বলেছে দিতে, জমা পার করে দিচ্ছে ডকুমেন্টস নিয়ে।
বলেছে, কথা হয়েছে? তোমরা এখান থেকে মানে কখন থেকে আছো এখানে?
এখানে তো আমরা কাল এগারোটার দিকে ঢুকেছি, কাল রাতে,
আচ্ছা আচ্ছা,
খাওয়া দাওয়া সব কিছু
কাল রাতের এগারোটা। খাওয়া দাওয়া পার্সোনালভাবে এটা যে যারটা করে নিচ্ছে।
তা ওপারে পার হতে গেলে বাংলাদেশে যেতে হলে কি ডকুমেন্টস লাগছে?
ডকুমেন্টস বলতে যে কোনো একটা ডকুমেন্টস দেখালেই হয়ে যাচ্ছে, জন্ম সার্টিফিকেট, যার যেটা আছে।
আছে তোমার? সেগুলো আছে?
হ্যাঁ, আমার আছে জন্ম,
কোথাকার মানে আছে জন্ম সার্টিফিকেট?
আমার বাংলাদেশের জন্ম সার্টিফিকেট আছে।
কোন ডিস্ট্রিক্ট?
এই তো আমার ঢাকায়, ঢাকা মিরপুর।
ঢাকায়। তোমার নাম?
আমার নাম আদনান।